একটা বিশেষ ঘোষণা, এই বোনটি এখন এই মুহূর্তে ইলামবাজারে আছেন, ইলামবাজারে ঘোরাঘুরি করছেন, বাড়ি ময়না বলছেন, একটু ভারসাম্যহীন মনে হচ্ছে।
লালগোলা আমাদের না না লালগোলা আমি পারলে কালকেই চলে যেতে পারি লালগোলায়, কেউ আটকাতে পারবে না।
বাইরে। ভাইপো।
লালগোলায় কালকে চেপেই যেতে পারি, কেউ আটকাতে পারবে না, স্বয়ং ঈশ্বর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়না,
কোন থানা?
ময়না পুলিশ স্টেশন, ওই থানার আন্ডারে আমার বাবার মা বাড়ি।
যে এখানে কোথায় এসেছেন?
এখানে এখানে গাড়ি কিনতে এসেছি, গাড়ি শোরুমে।
কি গাড়ি?
বরকে গিফট করবো বলে, বিএমডব্লিউ।
বরের কি নাম? বরের নাম কি?
মোহাম্মদ রফি শেখ আবদুল্লাহ।
ফোন নাম্বার আছে?
আমার বাড়ির ফোন নাম্বার?
হ্যাঁ, ওই সব।
না, আমার মা অসুস্থ,
মা কোথায় আছে?
বাড়িতে অসুস্থ আমার মা।
আর বাড়ির নাম্বার আছে? ফোন নাম্বার
আমার মাসি আমাদের বড় মামার আছে।
আছে? নাম্বার জানুন?
না,
আপনার কাছে মোবাইল নেই?
মোবাইল নিয়ে নেবো,
বাড়ি যাবেন না? বাড়ি
বাড়ি যাবো, বাসে করে ভাবছি ময়নায় ঢুকবো।
আপনারা কেউ যদি চিনে থাকেন ইলামবাজারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা সকলেই বেশি করে শেয়ার করুন, যাতে করে এনার পরিবার এনাকে খুঁজে পায়।